প্রিয় দর্শক, এখানে ভাসমান পানির মধ্যে ভাসমান সমন্বিত চাষ যেটাকে বলে, এরকম ভাবে একটা ফার্ম এখানে তৈরি করা হয়েছে। পানির উপরে ভাসমান, টোটালটাই পানির উপরে। হ্যাঁ, এদিক দিয়ে এই যে পানি, নিচে মাছ চাষ করা হইতেছে, আর উপরে এই যে ফার্মের মুরগি, ব্রয়লার মুরগির চাষ, আবার ওই দিক দিয়ে ধানেরও কিছু চাষ আছে। তো আমরা কৃষি শিক্ষা বইয়ে যখন ছোট ছিলাম তখন কৃষি শিক্ষা বইয়ের মধ্যে এই সমন্বিত চাষ পদ্ধতির পড়া আমরা পড়েছিলাম। সো ওই চাষ পদ্ধতি এখানে অনুসরণ করা হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। জুম করে যদি দেখাই, এখানে যে মুরগি আছে, অনেকগুলা মুরগি, ব্রয়লার মুরগি, ওই দিকটাতে আরো ছিল, অলরেডি বিক্রি করে ফেলাইছে, ওই পাশটাতেও ছিল। তো চতুর্দিক দিয়ে নেট দেওয়া আছে, কোনো ভয়ের কোনো আশঙ্কা নাই। আর এইখানের যেই মুরগি খাবারের যেই অংশ বিশেষ, এগুলা নিচে পড়ে, যেটা মাছের উত্তম খাবার হিসাবে গ্রহণ করা হয় মাছ। আর মুরগির যে বিষটা, এটাও পরিষ্কার করতে হয় না, because of নিচে এমনভাবে তৈরি করা আছে, নেট দেওয়া। এই যে উপর থেকে যদি আমি দেখাই, এই এই দিকটাতে নেট দেওয়া আছে আমি নিচে মাচার মধ্যে, যার দরুন নিচে বিষটাগুলো পড়ে যায়, সেটাও মাছের সরাসরি উত্তম খাবার হিসাবে তারা গ্রহণ করে এবং মাছের গ্রোথ, ওজন সবকিছুই ভালো থাকে। তো এই চাষ পদ্ধতিতে অনেকেই স্বাবলম্বী হয়েছে যারা এভাবে চাষ করতে পারছে। আর উপরের যদি দেখাই, দেখেন ওনারা কিন্তু টিন দেয় নাই, উপরের যে চালটা, ওই চালটাও হচ্ছে প্লাস্টিকের যে তিরপাল থাকে ওইটা দিয়ে তৈরি করা হয়েছে পুরাটাই। অত্যন্ত সুলভ মূল্যে এবং কম খরচে এই ফার্মটা তৈরি করা হয়েছে। আর পুরো নেটটাও দেওয়া হয় নাই, কারণ নিচে পানি আছে, এখান থেকে লাফ দিয়ে তো কোনো শিয়াল কুকুর ভিতরে যাইতেও পারবে না, এজন্য কভার আপ করাও লাগছে না, যেটা কিনা খুবই মানে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করেছে। মুরগিটা মুরগিগুলো মাশাআল্লাহ বেশ ভালো বড় হয়েছে। এটা লোকেশনটা যদি আমরা আমি বলে দেই, আপনারা নিজে যারা উদ্যোক্তা আছেন তারা নিজ চোখে এসে দেখতে পারবেন এবং ওনাদের সাথে কথা বলে এটার কোটেশনগুলোও নিতে পারবেন। লোকেশনটা হচ্ছে চুপাইয়ের যে আলিয়া মাদ্রাসা, চুপাইয়ের মাদ্রাসা, এই যে মাদ্রাসা এটা এই পাশে চুপাইয়ের মাদ্রাসা। তো এই মাদ্রাসার পাশেই হচ্ছে এই ফার্মটা। হ্যাঁ, রাস্তা দিয়ে আসলে আপনারা দেখতে পাবেন সাথে সাথেই। ওনাদের কাছে এসে আপনারা পরামর্শ করতে পারবেন যে কিভাবে যারা আগ্রহী আছেন আর কি, স্বাবলম্বী হতে চান বা উদ্যোক্তা যারা আছেন, কথা বলে দেখতে পারবেন যে কিভাবে তারা এই ফার্মটা তৈরি করা করেছে এবং কি পরিমাণ খরচ গেছে বা ইত্যাদি ইত্যাদি। তো ওনারা খুবই হেল্প করবে আপনাদেরকে। তো এসে দেখতে পারেন এবং যারা উদ্যোগী আছেন তারা এরকম একটা ফার্ম দিতে পারেন। কাছ থেকে দেখলে এরকম আর কি। এখানে কিছু জায়গা আছে যেখানে মুরগির খাবার টাবার রাখার ব্যবস্থা করা হয়েছে পাশে। এই যে দেখেন পানি, মানে এই দিক থেকে যে একজন একজন মানুষ ফার্মে অনায়াসে যেতে পারবে সেটার ব্যবস্থা নাই, একদম রাস্তা হয়ে ওই দিকটাতে গিয়ে তারপরে আসতে পারবে। আর দূরে দেখেন সাবমার্সিবল পানির ব্যবস্থা করা হয়েছে। খুবই ভালো উদ্যোগী দেখা, মানে দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালোভাবে উদ্যোগ নিয়ে এই কাজটা করা হয়েছে। যেমন সাবমার্সিবলের কারণ হচ্ছে এখানে যদি পানি প্রয়োজন হয় তাহলে যেন পানির সেচ পদ্ধতিতেও ঠিক ঠিক থাকে, because মাছ মাছের উপযুক্ত পানির দরকার দরকার পড়ে, উপযুক্ত লেয়ারের দরকার পড়ে, এই জন্য এবং পানি পরিবর্তনের যে বিষয়টা সেটার জন্য এখানে সাবমার্সিবল রাখা আছে। তো কিছু ফ্যান আছে এখানে গ্যাপে গ্যাপে। আর পুরো
মানে দামে কম সবকিছুই তো।
সব দিক দিয়ে পারফেক্ট।
এটা ইয়া কত জিএসএ আনছিলেন?
এটা মনে হয় চার জিএস না কত জানি, মানে বড়টা এম এম কত এম এম জানি এটা, মানে ভালোটাই আনছি আর কি।
চারশোটা বড়টা বড়টা হাইড্রোজেন
এটা কি তাপ তাপ লাগে না?
তাপ তো লাগে ওই না, আরো যে ঠান্ডা, এটার ভিতরে যে ঠান্ডা কাজ করে, পানি দিয়ে ভিজাই দিলে মনে হয় যে এসি এটার ভিতরে।
তো উপরে ভিজাই দেন আবার।
হ্যাঁ, পানিতে ভিজাই দিই, জায়গা অতিরিক্ত তাপমাত্রা উঠলে ভিজাই দিই।
মানে নিচে
মাছা দিয়ে খালি করো, মাছা দিলে বহুত সুবিধা, কোনো কষ্ট নাই। ষোলো হাজার টাকা
ষোলো হাজার দেখা যাচ্ছে।
এই চাল দিতে ষোলো হাজার টাকা লাগছে
পুরো তো এলে এলো ছাপ টাপ সব সহ না খালি ইয়া ইয়া ইয়াটা হ্যাঁ তিরপলটা
খালি ইয়াটা তিরিফলটা
তিরপলটা। তিরপল বলতে এটার নাম কি জানি বলছেন?
মানে অল জিওশি
জিওটেক্স
জিও
এটা টিকসই
জিওশি
জিও শিট কয়,
কেমন?
জিওশি হ্যাঁ
জিও শিট, জিও শিট দিয়ে তৈরি করা হয়েছে এটা।
হ্যাঁ ভাই, টিকসই কেমন কইছে কিছু?
এটা একশো বছরের কিছু কেন পানির তলে থুয়ে দিলে,
পানি পুকুরের পুকুরের ফার বান্ধানোর লাগে এটা দেয়।
এটা পানির তলের লেগে একশো বছর,
আর উপরে
উপরে
পানির উপরেরটা কইতারি না কত বছর।
আরো বেশি হইব
পানি তলে তো আর রাখতেন না, উপরে রাখছেন।
বাড়িটা তো ভিজেই রে, এই যে ভিজাবো গরম উঠলে ভিজাই দেই, ওই যে সামা আছে ভিজাই দেই, এই শীতের মাঝে আর ভিজাইলে দরকার কি,
শীতে তো আর ভিজাইতেন না।
না, সোজা হিসাব, পানির নিচে যদি একশো বছর থাকে তাহলে উপরে আরো বেশি থাকবো।
উপরে বেশি সেইটা বিষয় না।
না না, বেশি নাও থাকতে পারে, রোদ্রে দুর্বল হতে পারে, নরম হয়ে যাবে।
ফার্মও তো
বৃষ্টি রোদ্রে
না, আশি বছর গেল।
না, ফার্মের
আরে বেটা, তিরিশ বিশ বছর যাক,
তিরিশ বছর হয়ে যাক, পনেরো বছর বিশ বছর যাক,
আচ্ছা যাক না, পাঁচ বছরই যাক।
ফার্মেরটা তো মনে করেন ফার্মেরটা তো গ্যাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্যাসের সমস্যা।
এটা কিন্তু আপনার গ্যাস।
আর কি সুযোগ সুবিধা এখানে এটা এটা করতে হলে?
এইটা সুযোগ সুবিধা বহু। আপনার টিনের মাঝে পানি দিলে লগে লগে ঘুরে জায়গা, এটা আপনার এক ঘন্টা পানি দিয়ে একবার ভিজাইলে তিন ঘন্টা টিপটিপাই খালি ভর্তি চাই মানে।
তাপমাত্রা অনেক কম থাকে মনে হয় না?
হুম,
বৃষ্টি পড়লে পরে বড় হয়েছে
এইটা তো যদি খাড়া করে দিন তাহলে হতো না। এই যে মনে খাড়া, হ্যাঁ এই যে একটা খাড়া করে দিছি
ঠান্ডা কাজ করে নাকি? না না, এটাই তো জিজ্ঞেস, এদের মধ্যে পরে বড় হয়। গতকালকে বৃষ্টি হয়েছিল তো।
না, হ্যাঁ।
আর thank you very much. আমি এই যে এতক্ষণ ছিলাম আপনাদের কাছে, আপনাদের সাথে। তো by the way thanks again. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর উদ্যোক্তা হন, উদ্যোগী হন, কাজে লাগবে।